আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে রুহানি কিতাব থেকে পরীক্ষিত একটি তদবির দিয়ে দিলাম। আজকের এই তদবিরটি মহব্বতের তদবির, ভালোবাসার তদবির, খুবই পাওয়ারফুল একটি তদবির। মনে রাখবেন, আমার কোনো তদবির, আমি ভুয়া কোনো তদবির দেই না। আমার প্রতিটি তদবির পরীক্ষিত তদবির। যাহারা কাজ করেছেন তাহারা অবশ্যই বলেছেন যে কাজ করেছি, ইনশাআল্লাহ উপকার হয়েছে, উপকার পেয়েছি। আমি আজকে আপনাদের সামনে রুহানি কিতাবের এই তদবিরটি দিয়ে দিলাম। আজকের এই তদবিরটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন মনে রাখবেন, বুধবার অথবা বৃহস্পতিবার, সোমবার, রোববার, সপ্তাহের ভিতরে এই 4 দিন এই কাজটি করতে পারবেন। আপনারা তাজা একটি মুরগির ডিমের উপরে, হাজো ডিম যেটাকে বলা হয়, যেমন আজকে যেই ডিমটি মুরগিতে দিয়েছে ওই ডিমটি, ওই ডিমের উপরে, যেমন আজকে যেই মুরগিটি ডিম দিয়েছে, আগামীকাল সকালবেলা সূর্য উদয়ের সময় ফজরের নামাজ আদায় করার পরে পাক পবিত্র অবস্থায় আগরবাতি জ্বালিয়ে নেবেন। তারপরে ডিমের উপরে যেই কোনো কলম দ্বারা আপনারা নিচের এই তাবিজটি 3 লাইন লিখে নেবেন। তাহার পরে নিচে বিহাক্কে হাজিহিল আসমাই আলাইকুম, এই নিচের শব্দগুলো লিখে নেবেন। শেষের লাইনে কাজা ওয়া কাজা যেখানে লেখা আছে, এখানে যাহার জন্য করবেন তাহার নাম এবং যে করবেন তাহার নাম লিখে নেবেন। লিখে নেওয়ার পরে আপনারা আগুনের পাশে এই ডিমটিকে গেড়ে দিবেন। যাহার জন্য করবেন সে আপনার মহব্বতে অস্থির হয়ে যাবে, পাগলপারা হয়ে হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে একটা কথা মনে রাখবেন, 3 দিনের বেশি ওই ডিম ওখানে রাখবেন না, তাহলে যাহার জন্য করবেন সে অতিরিক্ত খারাপ অবস্থা হয়ে যাবে তাহার। 3 দিন ইনশাল্লাহ, 3 দিন রাখলে আপনার কাজটি হয়ে যাবে। আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, আমি যেইভাবে বলেছি ঠিক সেইভাবে কাজ করবেন। প্রয়োজনে নিচে বাংলায় লিখে নেবেন, অমুকের কন্যা অমুকের মহব্বত অমুকের পুত্র অমুকের উপরে হোক। এইভাবে লিখে তারপরে কাজ করবেন। কাজ হলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।